Hello guys, it's me Chinmoy Debnath and welcome to my another vlog. তো আজকে অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি challenge ব্লগ নিয়ে চলে আসলাম। চ্যালেঞ্জটা হচ্ছে, এখানে রয়েছে 150 টাকা, মানে 150 টাকা। এই 150 টাকা মানে দিয়ে এই 150 টাকার ভিতর আমার 24 ঘন্টা সার্ভাইভ করতে হবে। যা কিছু খাবো এই 150 টাকার ভিতরে খাবো এবং 24 ঘন্টার খরচটা হবে এই 150 টাকা থেকেই। তারপর শেষে দেখব কত টাকা বেঁচে থাকে, আদৌ কি বেঁচে থাকে, থাকলে কত টাকা বাঁচবে, সেটাই দেখার পালা। তো এখন 10টার মতো বাজে, আমি এখনও সকালের খাবার খাই নাই। তো 150 টাকা থেকে সকালের খাবার খাবো। তো চলুন গাইস, আমার কাছে শুরুতেই ছিল 150 টাকা, মানে 150 টাকা ছিল। তো এখন সকালের খাবারের জন্য আমি একটা এই 10 টাকার রুটি নিছি আর একটা চা নিছি। এখানে আমার খরচ হয়েছে চা 10 টাকা, রুটি 10 টাকা, 20 টাকা খরচ হয়েছে। তো আমার কাছে থাকে 130 টাকা। এখন মাত্র আমার সকালের খাবারটা শেষ হয়েছে 20 টাকার মধ্য দিয়ে। তো দেখি দুপুরে খাবো, বিকেলে খাবো, রাত্রে খাবো, দেখি টাকা কি মানে বাঁচাতে পারি নাকি ঘাটতি হয়। I hope বাঁচাতে পারবো, 5 টাকা হইলেও বাঁচাতে পারবো, কিন্তু সেটাই এখন দেখার পালা। তো সকালের খাবারটা আমি খেয়ে নিচ্ছি। হ্যালো গাইস, তো আমি সকালের খাবার শেষ করে এখন প্রচুর রোদ, তার জন্য ঘরে এসে পড়ছি। তখন দুপুরের খাবার খাবো। এই রোদের মধ্যে ঠান্ডা কিছু হইলে ভালো হয়, তার জন্য আমি নিয়ে আসছি 20 টাকা দিয়ে একটি জুসি আর সাথে হচ্ছে অল টাইম বার। এই দুটো দিয়েই আমি দুপুরের খাবারটা শেষ করব, খাবার করব। এখানে রয়েছে 20 টাকা আর 10 টাকা 30 টাকা। সকালবেলা খাইছিলাম 20 টাকা, তারপর 130 টাকা ছিল, আর এখন 30 টাকা খরচ করলাম। আমার কাছে আর মাত্র 100 টাকা রয়েছে। তো দুপুরের খাবারটা সেরে নেই তাড়াতাড়ি। It's okay. Oh amazing, mango ফ্লেভারের সেই খাইতে। এটা এখানে রাখলাম। আর অল টাইম বার হচ্ছে আমার ফেভারিট। রুটি খাইলে আমি এটাই খাই, তাও আবার চকলেট ফ্লেভার, আমার ফেভারিট ফ্লেভার। তো খাচ্ছি এই যে।
তো আমার দুপুরের খাবারও মোটামুটি ডান। এখন বিকাল বা সন্ধ্যার দিকে হালকা কিছু খাবো। এখন রমজান মাস যেহেতু চলতেছে, তার জন্য আমি ইফতারি আইটেম খাইতে পারি দুপুরে, রাতের খাবারের আগে 2-3 ঘন্টা আগে। তো দুপুরের খাবার শেষ মোটামুটি, আর খাবো না। তো বিকালে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, 5টা 5:30 বাজে। তো আমি হালকা কিছু খাইতে মন চাইতেছিল, তার জন্য আমি নিয়ে আসছি ইফতারি আইটেম। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আলুর চপ, এটা নিয়ে আসছি দুইটা 10 টাকা। আর বেগুনি এটাও নিয়ে আসছি দুইটা 10 টাকা, 20 টাকা। আমার কাছে 100 টাকা ছিল, এখন 100 টাকায় আছে। মানে এটা হচ্ছে 20 টাকা যখন আমি জিনিস কিনছি তখন ভাঙতি ছিল না দোকানে, বলছি একটু পরে দিয়ে যেতে। এখন আমি 80 টাকায় ধরছি, 80 টাকা রয়েছে। 80 টাকার মধ্যে আমার রাতের খাবার তো হবেই। তারপর দেখি খাবার পর কত টাকা বাঁচে, তারপর এগুলো এখন খেয়ে নিচ্ছি বেগুনি। আমি এখন ভাবতেছি রাতের বেলা কি খাবো, কি খাওয়া যায়, দেখা যাক। এখন বাই বাই, দেখা হবে আবার রাতের সময়। গাইস, আমাদের সকালের খাবার, দুপুরের খাবার, বিকেলের খাবার ডান। এখন রাতে খাবো। এখন বাজে প্রায় 9টা 9:30টার মতো বাজে। রাতে কি খাবো আমি বুঝতেছি না। তারপর দোকান থেকে কাপ নুডলস নিয়ে আসলাম, দেখতে পাবেন গরম জল দিয়ে দিছি। এটা এখন আমি বানাবো, এই যে এগুলো দিয়ে তো বানিয়ে নিচ্ছি। গরম জলে এটা সিদ্ধ করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু দেওয়া আছে এটার মধ্যে। গাইস, এত মশলা দিছি, এটাও মশলা। তারপর সবশেষে এই তেলটা রয়েছে, তেলটা আমি দিব না, কারণ এমনিতেই যে অবস্থা, তেল খাইলে আরো সমস্যা হবে। তো এটা আমি মিক্স করে নিচ্ছি।
এটা প্রায় মিক্স হয়ে গেছে। তো শুধু নুডলস খাবো, নুডলসের সাথে যদি একটা কোক হয়ে যায় কীরকম হয়, তার জন্য আমি একটা কোক নিয়ে আসছি। আর কার কার কোকা কোলা ফেভারিট সে কমেন্টে জানান, আমার কিন্তু খুব ফেভারিট। তো এটা আমি প্রথমে খেয়ে নিচ্ছি। ওই বিছানার উপর পড়তে নিয়েছিল এখন, তো খাচ্ছি, অন্তরটা ঠান্ডা হয়ে গেল। তো রাতের খাবারটা আমি খেয়ে নিচ্ছি। মশলাটা একটু বেশি হয়েছে, তবে এমনিতে টেস্ট অ্যামাজিং। আর হ্যাঁ গাইস, আমার কাছে কত টাকা রইলো? আমার কাছে মানে সারাদিন খেয়ে দিয়ে মানে বাড়তি খরচ করেও আমার কাছে 15 টাকা আছে। আমি ভাবছিলাম আমার টাকার ঘাটতি হবে, আমার আরও টাকা প্রয়োজন হবে, তো এটা এরকম কিছুই হয় নাই। 10 টাকা আর 5 টাকা 15 টাকা আমার কাছে আরও রয়ে গেল। তো আমি এই চ্যালেঞ্জটা ফুলফিল করতে পারছি। তো আজকের এই ভিডিওটা কীরকম লাগলো আপনাদের কাছে সেটা কমেন্ট করে এখনই জানাবেন। আর নেক্সটে কত টাকা দিয়ে 24 ঘন্টা সার্ভাইভ করতে হবে সেটাও জানাবেন। তো আজকের মতো এখানে বাই বাই। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকুন। টাটা।